আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার চান রাত আর ঈদের দিনটি এবং ঈদের পরের দিনটি আমি কি কি করলাম সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি থাকছে। ঈদের ব্লগটি দিতে আমার অনেক বেশি দেরি হয়ে গেল, তারপরেও সবাইকে ঈদ মুবারক জানিয়ে ব্লগটি শুরু করেছি। ঈদের আগের দিন সকালে এটা ছিল আমার নাস্তা। ঈদের আগের দিন থেকেই গরুর মাংস খাওয়া শুরু হয়ে গিয়েছে। যাই হোক, আমি ঈদের দিন যেহেতু একটু ব্যস্ত থাকবো কুরবানি নিয়ে, তাই আমি আগের রাতেই হচ্ছে রোস্ট আর হচ্ছে কিছু ডেজার্ট আইটেম বানিয়ে রেখেছি। তারপর একটু বাসার নিচে নেমেছিলাম গরুটা দেখতে। এবার কার ঈদ কেমন কেটেছে আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। আমার ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। চাঁদ রাতে বের হয়েছি গরু দেখতে। এলাকাতে যে গরুগুলো আছে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। গরু না দেখলে আসলে ঈদ ঈদ ফিল হয় না। ঈদের মধ্যেও আমার কিছু প্রমোশনাল কাজ ছিল, তো সেগুলো আমি পাশাপাশি করে নিচ্ছিলাম। আর তারপরে হচ্ছে কুরিয়ার থেকে আমাদের আম চলে এসেছিল, তো সেটাই হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে আসলো। ঈদের আগের দিনটা ভালোই ব্যস্ততার উপর দিয়ে গিয়েছে, তো এই সব কিছু করেই ঘুমিয়ে পড়েছিলাম। সকাল সকাল আমাদের কুরবানির মাংস চলে এসেছে, আর এখানে এক হাঁড়ি মাংস আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ এখানে খুব মজা করে আমি গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম। ঈদের দিন ডিনারে আমার বাসায় দাওয়াত ছিল, তো ওভাবে আমি প্রিপারেশন নিচ্ছিলাম। আর সব কিছু কিন্তু ভিডিও করতে পারিনি, যেহেতু অনেক কাজ থাকে ঈদের দিন। এটা ঈদের পরের দিন সকালে কুরবানির মাংস আর সাথে পরোটা খেয়ে নিয়েছি। সকালের নাস্তায় তো দুধ চা লাগবেই, তো দুধ চাটা বানিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি দুপুরের দিকে বের হয়ে গিয়েছিলাম। আজকে একটু দাওয়াত আছে আমার মার বাসাতে, তো সেখানেই গিয়েছি। বিয়ের পরপর দেখা যায় অনেক মেয়েদেরই হচ্ছে ঈদ করতে শ্বশুর বাড়ি অথবা বাবার বাড়ি যেতে হয়। তবে আলহামদুলিল্লাহ যে আমি আমার নিজের সংসারে ঈদ করতে পারি এবং ঈদের পরে দেখা যায় আমি আমার বাবার বাড়ি অথবা শ্বশুর বাড়ি বেড়াতে যাই। এসে দেখি আম্মু এখানে পোলাও রান্না করছে। আমি একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম। আর আম্মু অনেক মজার মজার আইটেম বানিয়েছিল সেদিন, পোলাও, সবজি, গরুর মাংস, চিকেন রোস্ট, মাছ ভাজা, অনেক কিছু ছিল। সাথে আমার খুব পছন্দের বোরহানিও বানিয়েছিল। তো রাতের ডিনারটা আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়েছি। ডিনার শেষ করে আম্মু হচ্ছে দুই রকমের ডেজার্ট বানিয়েছিল, পায়েস আর শ্যামাই। তারপরে একটু আইসক্রিমও খেয়ে নিয়েছিলাম। তো এটাই ছিল আমার ঈদের পরের দিন, আলহামদুলিল্লাহ খুব ভালো কাটিয়েছি। এই ভিডিওটা ঈদের তৃতীয় দিন করা। আজকের ব্লগটা কিন্তু ঈদের কয়েকটা দিন মিলে। তো যাই হোক, আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। ডিনারটা আমরা বাহিরে করে পরে বাসায় চলে যাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। কথা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।